তিনটে ওঠে, চারটে ওঠে।
তিনটা চারটা করে। তা এটা মূল্য কত পান আপনি?
এটার মূল্য জি।
আপনি কত টাকা করে পান তিনটা করে উঠাইলে?
তিনটে করে গেলে 250 ওঠে।
250 টাকা। প্রতিদিনে কাজ করেন আপনি?
হ্যাঁ, প্রতিদিনই করি।
কি নাম আপনার?
শাহানাজ।
শাহনাজ। এটা বাড়ির জায়গাটার নাম কি?
এটা।
মানে যে কাপড়গুলো তৈরি করতেছেন ওইটার উপর ডিজাইন। কয়টা কালার মারবেন আপনারা?
আমরা তিন কালার মারবো।
আপনি এদিকে যান।
আমি এটা মারি, আমরা এটা তিনটা কালার মারবো।
তিনটা কালার মারেন, দেখি কেমন হয়। প্রথমে মারলো কালো, তারপর যখন এটা কি কালার? অরেঞ্জ। ও অনেক সুন্দর হলো, কত সুন্দর হলো। আপনার টোটালে আপনার এখানে কর্মসংস্থান লোক কতজন, পুরুষ নারী পুরুষ মিলে?
নারী পুরুষ মিলে আমার আছে হলো 27 জন।
27 জন।
27 জন।
আচ্ছা আচ্ছা।
আমার সুপারভাইজার আছে তিনজন।
সুপারভাইজার তিনজন।
তিনজন।
কি নাম এটার?
এটাকে ক্যামেরা বলে।
ক্যামেরা। আচ্ছা, এটা দিয়ে কী করেন এটা দিয়ে?
এটা দিয়ে আমরা ওই স্ক্রিনশট দিই।
স্ক্রিনশট।
হ্যাঁ।
এখানে বাংলাদেশের কেন্দ্রীয় সুযোগ সুবিধা পাচ্ছে। ফ্যাক্টরিটার নাম দেওয়া আছে।
পত্রিকার নামটা কি ভাইয়া?
এখানে কাজকাম করার ফলে আপনি এখন সুখে আছেন।
কি নাম আপনার?
আবার 2016 সালে, 16 সালে।
এই ফ্যাক্টরি আপনার আয় ব্যয় কীরকম হয় একটু যদি বলতেন।
মানে আয় ব্যয় আসলে বিষয়টা হলো, আমিও একজন গরিব মানুষ, না আমার দরদটা হলো গরিবের প্রতি, তাতে হতদরিদ্র গরিব মানুষগুলো যেন কিছু একটু করে খাইতে পারে। এখানে আমি বেশি বেনিফিট করি না, মানে সীমিত লাভে আমি মাল সেল করি। উদ্দেশ্যটা হলো যত মাল সেল হবে এই গরিব অসহায় দরিদ্র লোকদের কর্মসংস্থানটা তত বেশি হবে। এই হিসাবে দেখা যায় যে আমার প্রতি মাসে 4 লক্ষ টাকার মাল প্রোডাক্ট হয়, তৈরি হয়। 4 লক্ষ টাকার মাল বিক্রি করলে আমার 25,000 টাকা লাভের মুনাফা থাকে আর কি। সরকারের যদি কোনো সহযোগিতা আমরা পাই তাহলে এরকম 1000 2000 লোকের কর্মসংস্থান আমি করতে পারবো ইনশাল্লাহ। কিন্তু আমার এটা সম্ভব, কিন্তু সরকারের কোনো একটা
এটা আপনার দিয়ে সম্ভব? সহযোগিতা চান?
আমি চাই, সরকারের সহযোগিতা চাই, অর্থনৈতিক দিক দিয়ে হোক এবং মানে আপনার মার্কেটের দিক দিয়ে হোক, বাইরের মার্কেট।
আচ্ছা আচ্ছা।